সব থেকে বড় সাইজের power bank যারা কিনতে চান, এখানে পঞ্চাশ হাজার আছে, ষাট হাজার আছে, এক লক্ষ মিলি অ্যাম্পিয়ার আছে সর্বোচ্চ সাইজ। তো এইটা হচ্ছে কি এক লক্ষ মিলি অ্যাম্পিয়ার একটা power bank, হোকো ব্র্যান্ডের, digital display, L E D light, cable system থাকবে, মানে কেবল দিয়ে আপনি সরাসরি চার্জ দিতে পারবেন, U S B, micro U S B, lightning, type C সব কিছু থাকবে। মানে বাসায় যদি এক সপ্তাহ কারেন্টও না থাকে, আপনি অনায়াসে দুই তিনটা মোবাইল চার্জ দিতে পারবেন। এটা কিন্তু অনেক হেভি একটা পাওয়ার। তো এটা কিন্তু সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জিং হবে। অনেক দিনের জন্য বের হয়ে যান ট্রাভেল করার জন্য, তো সেক্ষেত্রে আপনি এই ধরনের একটা power bank সাথে রাখতে পারেন। ক্যারি করার একটা সিস্টেম আছে। আর এটা আরেকটা আছে রিম্যাক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ষাট হাজার মিলি অ্যাম্পিয়ারের power bank, ওটার থেকে চল্লিশ হাজার কম। এটার দাম হচ্ছে চার চার হাজার পাঁচশো টাকা। আর যাদের পঞ্চাশ হাজার মিলি অ্যাম্পিয়ার লাগবে স্ট্যান্ডার্ড সাইজ, এটা একটু হ্যান্ডি আর কি, মানে সব জায়গায় ক্যারি করা যায়। এটা তো আপনার ডিজিটাল ডিসপ্লে এবং এটাতে আপনার কেবল থাকবে, চারটা কেবল থাকবে এটার মধ্যে, আইফোনের জন্য, অ্যান্ড্রয়েডের জন্য, এবং প্লাস ইউএসবি থাকবে। ইউএসবি কিসের জন্য আমি জানি না, বাট দেওয়া আছে এটার মধ্যে। এছাড়া এখানে ইউএসবি থাকবে চারটা, টাইপ সি থাকবে, মাইক্রো ইউএসবি থাকবে, লাইটনিং থাকবে, সব কিছু থাকবে, হোকোর অরিজিনাল প্রোডাক্ট। তো এই ধরনের power bank কিন্তু আমাদের কাছে আর অনেকগুলো মডেল আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে সর্বোচ্চ পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত সাপোর্ট করে এই ধরনের power bank আছে, বিশ হাজার মিলি অ্যাম্পিয়ার। এটা হচ্ছে বাসুস ব্র্যান্ডের, এটা দিয়ে আপনার ল্যাপটপ, ম্যাকবুক চার্জ দিতে পারবেন। আমাদের কাছে যতগুলো power bank পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অথেন্টিক, একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। Thank you so much. আমাদের শপের location Dhaka নিউ এলিফ্যান্ট রোড, science laboratory মোড়, আল্পনা প্লাজা দোতলাতে দুইশো পাঁচ।